লালমাই উপজেলা পেরুল দক্ষিণ ইউনিয়ন আট নং ওয়ার্ড দরসপাড়া। এই রাস্তার দীর্ঘদিন ধরে সাধারণ মানুষ চলাচলে কষ্ট, তাই আমাদের লালমাই উপজেলা কুমিল্লা দক্ষিণ জেলার কৃতি সন্তান ইমরান মজুমদার ভাইয়ের সার্বিক সহযোগিতায় মেরামত। আমরা আশাবাদী যে অবস্থান থেকে এ ধরনের কাজকর্মে আসবেন, সাধারণ মানুষ দলমত নির্বিশেষে যেন ভালো থাকতে পারে। সবাই ভালো। ইমরান মজুমদার সালাম দেবেন, ইমরান মজুমদার ভাইয়ের জন্য দোয়া করবেন। তো মানুষের সুবিধার হাত দিতে তারা করে। আসসালামু আলাইকুম।